নির্বাচনের ঠিক কয়েক মাস আগে এ রাজ্যের সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসের বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের ও তার দলবলের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসে। তারা নাকি মানুষের জমি দখল করে বেআইনিভাবে নোনা জল ঢুকিয়ে চাষের জমি নষ্ট করে ভেড়ি তৈরি করা সহ গ্রামের বিভিন্ন মহিলাদেরকে দলীয় কার্যালয়ে ডেকে তাদের উপর অত্যাচার ও নির্যাতন চালিয়েছে। এমন অভিযোগে উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। সেই সন্দেশখালিকেই এবার প্রচারে কাজে লাগালো গেরুয়া শিবির। সন্দেশখালী থেকে তিনজন মহিলা সহ মোট 12 জনকে আসানসোল লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত ফরিদপুর থানা এলাকার সরপি গ্রামে এনে প্রচার করানো হলো। সন্দেশখালী এক মহিলা দাবি করেন, শেখ শাহজাহান এবং তার দলবল আমাদের উপর নিদারুণ অত্যাচার চালিয়েছে। আমাদের পার্টি অফিসের সন্ধ্যার পর ডেকে নিয়ে গিয়ে আমাদেরকে চূড়ান্তভাবে নির্যাতন করেছে। জমি, ঘরবাড়ি সবকিছুই কার্যত তাদের গ্রাসে চলে গিয়েছিল। রীতিমতো মঞ্চ বেঁধে সন্দেশখালীর মহিলাদের মঞ্চে তুলে মাইক দিয়ে তাদের অভিজ্ঞতার কথা মানুষের সামনে তুলে ধরে প্রচার করে ভারতীয় জনতা পার্টির মহিলা ব্রিগেড।
জায়গা জমি সব কিছু আমাদের হাতে কেড়ে নিয়েছে। আমরা যে বাচ্চা কাচ্চাকে নিয়ে যে কোথায় থাকবো তার কোনো ঠিকানা নেই। ওই শাহজাহান শেখের সব গুন্ডা বাহিনী, গুন্ডা বাহিনী তোমার বাইক নিয়ে যাবে, কার বাড়িতে কেমন সুন্দরী মহিলা আছে, শুধু দিনের বেলা দেখে আসবে, কিন্তু রাত্রির বেলা করে তাদেরকে তুলে নিয়ে আসতো। কিন্তু তোমার ওই বন্দুক পিস্তল তো ধরে স্বামীদের মাথায় থেকে কিন্তু তুলে নিয়ে চলে আসবে। আসার পরে তারপরে তোমার সারা রাত তো রেখে দিত, তারপরে সকালবেলা তো দিয়ে যেত। দেওয়ার পরে তারপরে তোমার ওই ইয়ে, তারপর টিএমসি লোকরা তোমার এসে বাড়িতে এসে হুমকি দেবে, টিএমসিতে ভোট দাও। তা আমরা কিন্তু ভোট দিতে পারিনি, ওদের মতন ওরা ভোট দিয়ে নিত, ছাপ্পা ভোট।
সন্দেশখালী থেকে এসেছি আমরা। যা তৃণমূলের লোক যারা যারা আমাদের প্রতি যা অত্যাচার করেছে, আমরা সেই অত্যাচারে আজকে আমাদের মানে মায়েরা একতা হয়েছি, হয়ে আজ আমরা এই আশা ফেলে এসেছি।
কোন কোন জায়গা ঘুরলেন এখনো পর্যন্ত?
আমরা এখান থেকে জলপাইগুড়ি গেছিলাম, কুচবিহারে গেছিলাম, আমরা আলিপুরদুয়ারে গেছিলাম।
কি বার্তা দিলেন মানুষকে?
আমরা বার্তা দিলাম যে আমরা যেখানে আমাদের যে মানে রাতের পর রাত পার্টি অফিসে ডেকে নিয়ে গেছে, যে আমাদের প্রতি যে অন্যায়টা করেছে, সকাল হলে আমাদের ছেড়ে দিয়েছে। আমরা থানায় যেতে থানায় আমাদের কোনো অভিযোগ নেয়নি, বললো তোমরা পার্টি অফিসে ভাইয়ের কাছে যাও, শেখ শাহজাহানের কাছে যাও। আমাদের এইভাবে দিনের পর দিন অত্যাচার করেছে।
নির্বাচনে তৃণমূল কংগ্রেসকেও দেখা গিয়েছিল পাঞ্জাবে কৃষক আন্দোলনের অন্যতম প্রধান প্রতিনিধিদের নিয়ে এসে ভোট প্রচার করাতে। এ রাজ্যে এটাই যেন এখন ট্র্যাডিশন হয়ে দাঁড়ালো। সন্দেশখালী থেকে আসা মহিলারা জানালেন, এর আগে তারা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ভোট প্রচার করে এসেছেন। এই নির্বাচনে সন্দেশখালীর ঘটনা যে অন্যতম একটি প্রধান রাজনৈতিক ইস্যু, এই ঘটনা থেকেই তা স্পষ্ট প্রমাণিত। তবে সন্দেশখালী ইস্যুতে বিজেপি রাজনৈতিকভাবে কতটা ফায়দা তুলতে পারে তার উত্তর দেবে সময়।
Bureau report, Newz Hunt.